ব্যবস্থার মধ্যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে শুধুমাত্র আমরা হাসিনার পতন ঘটাতে পেরেছি গনর ভবনের পতন ঘটাতে পেরেছি কিন্তু গনর ভবনের সাথে আমাদের রাষ্ট্রপাদানের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এবং এই ভূখণ্ডের মানুষের দীর্ঘদিনের লড়াই সাম্ম সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার যে দীর্ঘ লড়াইটি রয়েছে এই লড়াইয়ের আমরা কিন্তু চূড়ান্ত পতন ঘটিয়ে ছাত্র সরকার প্রতিষ্ঠিত করতে আমরা সমর্থ হয়েছি একই সাথে সাথে সেটা আপনারা জানেন যে আমরা ফেসিবাদে আওয়ামী লীগকে আমরা হঠাতে সফল হলেও যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় ফেসিবাদী যে কম্পোনেন্টস গুলো রয়েছে আমাদের ফেসিবাদী যে উপাদানগুলো রয়েছে আমাদের রাষ্ট্র কাঠামোতে সে উপাদানের কিন্তু সম্পূর্ণ বিলোপ ঘটেনি আমাদের এক দফা ছিল কৃষিবাদের বিলুপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাষ্ট্র গঠন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ প্রদান এবং সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারে বাংলাদেশ করার জন্য এখনো আমাদের কাজটা অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা এই পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দেশিবাদী রাষ্ট্রব্যবস্থার মধ্যে শুধুমাত্র আমরা হাসিনার পতন ঘটাতে পেরেছি গনর ভবনের পতন ঘটাতে পেরেছি কিন্তু গনর ভবনের সাথে আমাদের রাষ্ট্রপাদানের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এবং এই ভূখণ্ডের মানুষের দীর্ঘদিনের লড়াই সাম্ম সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার যে দীর্ঘ লড়াইটি রয়েছে এই লড়াইয়ের আমরা কিন্তু চুরান্ত বিজয় অর্জন করতে পারিনি আমরা জানি যে এই ভূখণ্ডের মানুষ বারবার সালের পাকিস্তান আন্দোলন কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের বিদ্যমান যে রাজনৈতিক কাঠামো রয়েছে আমাদের এই বিদ্যমান রাজনৈতিক কাঠামো এবং রাজনৈতিক দলগুলো এই মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে একই সাথে সাথে মানুষের আশা আকাঙ্ক্ষাকে গণমানুষের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে ব্যর্থ হয়েছে আমাদের বিদ্যমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক কাঠামো একই সাথে সাথে আমাদের এই যে তরুণ প্রজন্মের ভাষা মনস্তত্ব রাজনৈতিক পরা আমাদের বিশ্ব বাস্তবতার বোঝাপড়া তরুণ প্রজন্মকে আমাদের এই বিদ্যমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক বাস্তবতা রাজনৈতিক কাঠামো ধারণ করতে ব্যর্থ হয়েছে তো সেই জায়গা থেকে আমাদের যে অভ্যুত্থানের শক্তি ছাত্র তরুণরা অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া এই যে ক্রমশ যেই আমাদের এই ভূখণ্ডের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং নতুন করে ২৪ পরবর্তীতে মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে পেশিবাদ উত্তর বাংলাদেশ যেখানে সাম্য সামাজিক মানবিক মর্যাদাকে প্রাধান্য রেখে আমাদের যে নতুন রাষ্ট্রকল্প মানুষ চিন্তা করছে এখন ধারণ করে বাংলাদেশের বিরোধী সাথে নিয়ে আমরা একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছি অতীতের মতো নয় যে আমরা একটি ধারণ করা আদর্শ আমরা হচ্ছে নিজেদের ধারণ করা রাজনৈতিক কাঠামো মানুষের উপরে চাপিয়ে দেব বরং আমরা মানুষের মতামত নিয়ে আপনারা যদি গণপুত্থনের পর্বটি দেখেন গণপুত্থন গণপুত্থনের পর্বেও আমরা আমাদের যে কর্মসূচি এই হাসিনার কে পতনের জন্য আমাদের যে কর্মসূচি সেটি জনগণের অপ্রকাশিত ভাষাগুলোকে আমাদের যে দমিয়ে রাখা হয়েছে টুটি চেপে ধরে রাখা হয়েছে আমাদের মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করেছে যা মিডিয়া বলতে পারতো না যা বুদ্ধিজীবীর লাখনি থেকে লেখা হতো না যা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলতে পারতো না মিডিয়া যেগুলোকে প্রচার করতে পারতো না যেগুলোকে একজন সভ্য সমাজের মানুষ সেগুলোকে প্রকাশ করতে পারতো না দীর্ঘদিনের নিপীড়িত আমাদের যে কণ্ঠস্বরকে আমাদের এই তরুণ প্রজন্ম এই গণবুত্থানের সময়ে আমরা ভাষা দিয়েছি ঠিক একইভাবে আমরা আবার এই রাজনৈতিক দল গঠনের এই প্রক্রিয়াতে আবার সাধারণ মানুষের কাছে আমরা ফিরে যেতে চাই সেই জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের কাছ থেকে জনগণ কি প্রত্যাশা করে সে সম্পর্কে সক্রিয়ভাবে জনসাধারণের মতামত সংগ্রহ করতে এবং দেশের ভবিষ্যতের জন্য এটিকে অবশ্যই গ্রহণ করে সেটির বাস্তবায়ন করতে শুধুমাত্র তাত্ত্বিকতা নয় বরং সেটিকে বাস্তবায়ন করতে অগ্রাধিকার গুলি নির্ধারণ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে এবং সেটির মধ্য দিয়ে আপনারা এই কর্মসূচিটির নাম হচ্ছে আপনার চোখে নতুন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের নানা মত রয়েছে নানা পথ রয়েছে আমরা নানা মতের এবং নানা পথের মানুষগুলোকে ধারণ করতে চাই তাদের চোখে তারা নতুন বাংলাদেশটা এই ফেসিবাদ আমরা যে ফেসিবাদ পরবর্তী বাংলাদেশটা কিভাবে দেখতে চাই সেটির জন্য আমরা মানুষের কাছে যেতে চাই এবং আপনার চোখে নতুন বাংলাদেশ স্লোগানের আওতায় পরামর্শমূলক উদ্যোগের লক্ষ্যে সারা দেশের সকল কমিটি ও তাদের কর্মীদের বিস্তৃত নেটওয়ার্কের মধ্য দিয়ে আমরা মানুষকে যুক্ত করব সেটির মধ্য দিয়ে সকল শ্রেণী পেশার মানুষ সকল শ্রেণী পেশার মানুষকে আমরা যুক্ত করব তার মধ্যে রয়েছে প্রান্তিক জনপদ থেকে শহরে